আসসালামু আলাইকুম। ভারতের কলকাতার আনন্দবাজার পত্রিকায় রিপোর্ট করছে যে, ওখানে এভাবে লিখছে যে খালেদা পুত্র খালেদা পুত্র ইন্ডিয়ার শর্ত পূরণ করে বাংলাদেশে আসছে, মানে প্রত্যাবর্তন করছে, এভাবে এইভাবে লেখছে। দেখেন, তারেক জিয়ার কিন্তু নাম আছে, তারেক জিয়া সে তো দেশের একজন প্রধানমন্ত্রীর ছেলে, বা আসলে তারেক জিয়ার তো দেশের কোনো ভূমিকা নেই, এরকম কিছু বুঝাইতে হয়তো এটা ব্যবহার করছে, বা তারেক জিয়া তো দেশের স্বার্থে কোনো কাজও করে নাই, এটা ব্যবহার করছে হয়তো। ওখানে লেখছে যে আনন্দবাজার, দেখেন রিপোর্টটা দেখবেন, আনন্দবাজার বলছে যে খালেদা পুত্র দিল্লির শর্ত পূরণে বাংলাদেশে প্রত্যা প্রত্যাবর্তন প্রত্যাবর্তন করছে বা করবে। তো এই এখন এটা বিএনপির পক্ষ থেকে বা বিএনপির যারা নেতারা আছে তারা বলছে যে এটা, বা তবে বিএনপির যারা ইনফ্লুয়েন্স আছে, যারা মিডিয়ায় কথা বলে, টকশোতে কথা বলে, তারা এটাকে এভাবে ওভাবে নেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু বিএনপির মিডিয়া সেল থেকে বা বিএনপির যে আপনার গণমাধ্যম ইসে থেকে এখন পর্যন্ত এটার পুরোপুরি কোনো এটার যে বিষয়টা ক্লিয়ার করে নাই যে আসলে তারেক জিয়া কি সত্যিই ভারতের সাথে আতাত করছে বা ভারতের শর্ত পূরণ করে দেশে আসছে। এখন এটা প্রশ্ন থাকতেই পারে যে হাদি হত্যা হইল, হাদিকে যেদিন হামলা করলো, এর আগে তারেক জিয়া আপনার তারেক জিয়া বাংলাদেশে আসবে না আসবে এটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, সে আসবে না, সে নিরাপত্তাহীনতায় ভুগছে, নানান ইস্যু নিয়ে কাজ করছে। কিন্তু তারেক জিয়া যখন হাদিকে যেদিন হামলা করলো ওই দিন রাতেই সে ঘোষণা করলো যে তারেক জিয়া পাঁচ তারিখে পঁচিশ তারিখে দেশে আসবেন। এই বিষয় নিয়ে আমার মানুষের কথাবার্তা, মানুষের অনেক রকমের আলোচনা সমালোচনা চলছে। এখন বিষয়টা হলো বিএনপি থেকে এটা তো ক্লিয়ার করবে যে আসলে কি তাহলে তারেক জিয়া সব ভারতের সব শর্ত পূরণ করবে। শর্তে কী কী ছিল? শর্তে ছিল যেমন শেখ হাসিনা যেমন আলেম বা হিন্দু মুসলমানদের মুসলমানদের যারা রাজনীতিতে আসছে তাদেরকে দমন পীড়ন, হ্যাঁ, তাদের ভিতরে জঙ্গি হামলা মামলা, হ্যাঁ, এরকম বিভিন্ন ইস্যু নিয়ে তাদেরকে দমন পীড়ন করছে, ঠিক ওইটাই করতে হবে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে বা রি রিফাইন্ড আওয়ামী লীগ, এরকম কিছু। এই শর্ত পূরণ করার স্বার্থেই তাকে নাকি বাংলাদেশে ভারত ভারত নিরাপত্তা দেবে, সে আসতে পারবে, তার কোনো ভয় নাই। তো এখন মানুষের স্বাভাবিক প্রশ্ন একটা থাকতে পারে যে তারেক জিয়ার নিরাপত্তাহীনতার মূল কারণ কি ভারত? এখন ভারত যেহেতু গ্রিন সিগন্যাল দিয়েছে, তাহলে ভারত থেকে বাংলাদেশ ভারত গ্রিন গ্রিন সিগন্যাল দেওয়ার মানে সে এখন বাংলাদেশে নিরাপত্তা বোধ করেন, সেই জন্য সে বাংলাদেশে আসবেন। এখন বিএনপি থেকে তো ক্লিয়ার করে নাই, যেহেতু বিএনপি থেকে এটা ক্লিয়ার করে নাই যে আনন্দ পত্রিকা আনন্দবাজার পত্রিকা যেটা বলছে এটা ভুয়া বা ভুল তথ্য প্রচার করছে, তাহলে বুঝতে হবে যেটা সত্য।
এখন জনগণ কি বিচার করবেন, কি বিশ্লেষণ করবেন? যারা ভারতের বিরুদ্ধে ভারতের আধিপত্য বিস্তারের আধিপত্য বিরোধী আন্দোলন করলো বা আধিপত্য আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের জন্য বাংলাদেশ আজকে এমন অবস্থা, সেখানে তারেক জিয়া যদি ভারতের শর্ত সাপেক্ষে বাংলাদেশ আসে, তাহলে বাংলাদেশের জনগণের স্বার্থটা সে পূরণ করবে কেমনে? এই হিসেবটা স্বাভাবিক প্রশ্ন আসতেই পারে। কিন্তু সব প্রশ্নের একটাই উত্তর, যে আনন্দবাজার পত্রিকায় যেটা আসছে নিউজ, এটা বিএনপি থেকে এখনও কোনো ভুয়া নিউজ বা অসত্য নিউজ এইটা কিছুই বলে নাই, তারা নীরবতা পালন করছে, এর মানে এই নিউজ সত্য, এরকম কিছু আপনারাই বলবেন ইনশাল্লাহ।